তোর মা যত কায়দাই করুক এই সাবানের হিসেব না দিয়ে ওই দুজন ভাত খাবার পারতেছে না।
আসসালামু আলাইকুম।
তুমি যদি তাগরের সামনে ভাত দিছা, তোমার সাথে বোঝাশোনা।
Add and face.
হ্যাঁ আব্বা, আব্বা আপনার সাথে একটু কথা ছিল।
ও, তোমার তো আবার দেরি হয়ে যাচ্ছে, চল তোমার আগায় দিই, কথাই কথা শুনবো নি। তাই নিয়ে এগুলো খাও।
আব্বার একটু তো এসে।
আমার কাছে আমি কয়ে দিচ্ছি। আম্মা দুলে ভাই চলে যাচ্ছে, খাবি না।
চল।
কি অবস্থা?
লিজের যন্ত্রণায় বাঁচি না।
কে ফোন দিছে?
ওজন করা
আব্বা দেখেছেন?
ওই যে সেদিনকে রাত্রি আসছিল না ওই।
এই, আমি যে বললাম ভাতের চালে পানি দেওয়ার আগে দুজনের চাল তুলে রাখবার জন্য, আমার কথা গ্রাহ্য হচ্ছে না।
কথায় কথায় ছাল পাওয়ালে ভাত খাওয়া বন্ধ করে দাও, এটা কেমন কথা? ছালটা কি ছোট আছে নাকি?
আম্মা তুমি কিন্তু অন্যায়ের পক্ষ নিয়ে কথা করছো।
এই চুপ করে থাক, তুমি একেবারে ন্যায়ের মানুষ হয়ে গেছে তাই না?
এখন বুঝতেছে বহ কার প্রশ্রয় পায়া তারপরে এত আসপদ্দা হয়েছে। এই মহিলাই হচ্ছে সব নষ্টের মূলে। আমার সব বলা সবই নেই যায়, আমার ঘরের মধ্যে তো সব গলত।
হয়, কথায় কথায় তোমার খালি সর্বনাশ হয়ে যায় তাই না? ছাওয়ালটা নয় গাছের একটা ফলই খাইছে, তার জন্য এরকম লঙ্কা কাণ্ড বাঁধা জানলাম কি?
ফল খাওয়ার স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি। একটা পেয়ারার দাম কত তুমি জানো? ওই লরির মধ্যে হাত ভরে আমি পেয়ারা টান দিয়ে বাইর করবো, এই তুমি কি করতে পারো?
আব্বা পেয়ারা তো খালি নহরের একটা নলির মধ্যে ঢোকে নাই, অর্ধেক তো আরেকজনের নলির ভিতর ঢুকছে, সেই অর্ধেকের কি হবে নি?
আরে ঘরের শত্রুর আগে ব্যবস্থা করে নি, তারপরে বাইরের শত্রুর ব্যবস্থা করবো না রে বহর আলী। তার আগে তোর মায়ের ক চাইলে পানি দিছে তাতে কি, দুজনের চাইলে ওখান থেকে তুলে রাখতে পার।
আব্বা কি কইতে শুনেছ আম্মা? ওই পানি দেওয়া তাহলে তুলে রাখো।
থাক, আর কওয়া লাগবে না, আমি সব চাইলে বাঁচানোর ব্যবস্থা করতেছি। চুলোর মধ্যে পানি ঢাইলে দিয়ে আমার যেদিক দুচোখ যায় আমি চলে যাচ্ছি।
আম্মা তুমি কিন্তু খুব অন্যায় কাজ করতে চাও। গাছের পেয়ারা পাইরে নিয়ে অন্য লোকে খাওয়ায় আমার আব্বার যারা সর্বনাশ করে দিচ্ছে, সেই প্রতিবাদ করলে পরে তুমি কিসের জন্য আমাকে সকলে রাজাবাড়ি বন্ধ করে দিবে?
বললাম তো আমার ইচ্ছে।
তোমার ব্যবহার দেখে কি মনে হয় জানো আম্মা? কমো, সত্যি কথা কমো, করলে পরে তোমার মন খারাপ করবে না। ওই দিকে তোমার নিজের পেটের খাবার, আর আমার আব্বা আমার কথার ভিতর থেকে কুড়িয়ে এনেছিল।
ভুল করলু রে বহর, ওই দুটোকে তোর আব্বা কুদোই আনিছে, আর তুই হচ্ছিস তার একমাত্র বিটা।
তা না হলে তাগারে কি কথায় কথায় অনাহারে রাখে?
বহর আলী থাক, উচিত কথা কবের গেলে অনেক দূর চলে যাবে নি। ওই যে কাঁদাকাটি শুরু হয়ে গেছে।
কাদাকাটি শুরু হলে তোমার কি আসে যায়? মানুষের চোখের পানির দাম কি তোমার কাছে আছে?
আসসালামু আলাইকুম।
আব্বার কাছে তুমি তোমার চোখের পানির দাম খুঁজতে চাও আম্মা? আমার তো মনে হয় উল্টে, আমার আব্বারই তো তোমার কাছে কোনো দাম নাই। আর তাই যদি থাকতো তাহলে পরে রাধা বাড়ি বন্ধ করে দিয়ে আব্বাকে না খাওয়ার আগে হুমকি তুমি দিতে পারতে না।
ওই দেখ রে বাবা, আমার সংসারের শনি আছে, আমার মাথায় বাড়ি দিয়ে আমার বাড়িতে ঢুকতে তো কোন সাহসে? আমার বাড়িতে
কি অবস্থা?
কি
কমেন্ট ফার্স্ট,
ওর জিনিস পাইছে
মানে ওটা তো ওরা শিখিয়ে দিছে।
উনি কোনো কথা বিশ্বাস করবেন না আব্বা। পেয়ারা চুরি শাস্তিতে বাঁচার জন্য ওরা নানা কায়দা কৌশল করতেছে আব্বা।
এই বড় লাই চুপ থাক তুই।
আর কিপটা নাটক।
সারা জীবন আব্বার সাথে তাইকে কোনোদিন কোনো কালে একটা সেদা পয়সা পাইছু রে? জিনিসপাতি হলে কপাল লাগে, বুঝতে পারছো তাই না আব্বা?
পাইছো কি সেটা আগে দেখিনি, কি পাইছো দেখা। আরে এইটাই আমার টাকা, দেখ বাবার কত খুঁজেছি, কনে পাইছো?
মোহন আর ভাবি যেখানে হারাইছিল সেখানে পাইছে। হারানো জিনিস ফেরত পাওয়ার কপালটা আমাকে নহরের খুবই ভালো, তাই না আব্বা?
আব্বা টাকা পাইছে ভালো কথা, কিন্তু পেয়ারা চুরির এই ঘটনাটা কিন্তু মাফ করা যাবে না।
কি অবস্থা?
এই ঘটনা কিন্তু টাকার চাইতে মেলা বড় আব্বা।
না রে বাবা, ঘরের হারাইনে টাকা সোনা দানা বাবা সাহিত্যের ব্যাপার।
কমেন্ট ফার্স্ট
এবারকার মতন তোকে পেয়ারার ঘটনাটা মাফ করে দিলাম। ও কমলা বানু, তুমি সবার জন্য ভাত রাখতে পারো।
বাঁচায় দিল।
আমার 200 টাকা ডিম খায়া ফালাইছে, আমি হাট ফেল হয়ে গেল। আমার সাথে চিটারি করিস,
কত
হ্যাঁ,
তাদের সাথে চিটারি, তোকে
ফোন নাম্বারে?
ওই একটা নাম্বার নাই।
গাঙ্গে ভাসায় দেবো।
017
শোনেন শোনেন,
53
ক্ষতি করে ফেলাচ্ছেন আব্বা, আব্বা এটা তো ক্ষতি করে ফেলাচ্ছেন।
29 87
6 মাস দুটো পায়ে দিলে ক্ষতি হতো, এর ভিতরে আপনি সেই ক্ষতি করে ফেলাচ্ছেন দুটো।
6 মাসের ক্ষতি হওয়ার পর কথা তোর মনে হয়েছে?
17 53 29 87 53 29 87 17।
আগে তোর মনে হতে পারিনি? আগে পৌঁছে তো দিতে পারিস।
ঠিক আছে, আমি কোনটি আনতেছি ততক্ষণ ওদের সামলান।
ওরে ভাই,
ক টাকা?
এই যে
টাকা দে যা, টাকা দে যা।
আমার কোনো দোষ নাই, আমি কিছু পাইও নি, আমি কিছু দেইও নি আব্বা। ও মা,
এখন দোষ নাই কয়ে মাপ চালি পারতে হবে না রে বড় ভাই। তোরা যা করিছু দুইজনে মিলেমিশে করিছু, এত বড় জালিয়াতি করিছু। হ্যাঁ, একটা লোহার বল নিয়ে আসে কইছু যে সোনার বল, আব্বার সাথে জালিয়াতি করিছু কে রে? হ্যাঁ, দোজকের ভয় নাই রে তোরা রে?
চুপ করে থাক, চোর করে খান। নিজে চোর হয়ে আবার অন্যের দোষকের কথা খাচ্ছি। তোর নামে যদি আমি থানায় কেস না করেছি,
কেস কি রকম?
হাড় গিফটে নাটক কাহা?
তোকে দুজনের নামে কেস দিয়ে আমি থানায় দেবো। আমার ডিমের টাকা বাইর কর।
আসল জালিয়াতি করেছে ও করেছে। কি আমরা সোনার বল আনছিলাম, ও সেই সোনার বল চুরি করে লোহার বল রাখিস আব্বা।
First comment please.
তুমি সাওয়াল দুটো চোরের মতো করে বাড়িতে দিয়ে কি শুরু করেছো? ওরা কি পাওয়া যাচ্ছে নাকি?
তুমি খবরদার জালিয়াতদের পক্ষে কোনো কথা কবে না। সুযোগ পায়ে মেলা তাল ডালে ডিমের সালুন দিয়ে খাওয়াইছ। আমার মাথায় কিন্তু এখন রক্ত উঠে গেছে, কোনো কথা কবে না।
রক্ত যদি এত উঠে থাকে তাহলে এক কাম করো, মাথায় পানি দিয়ে ছাল তুলে বাইরে ফেলাও, তাহলে তোমার সব সমস্যা সমাধান হয়ে যায়।
তুমি কিন্তু খুবই অন্যায় কথা করছো আম্মা। দোষীর পক্ষ নিয়ে তুমি কিসের জন্য আব্বার সাথে ঝগড়া বাঁধাচ্ছ? তুমি এখানে মারি ফেলা দিলে পরে আব্বার টাকার কি হবে নি?
আসসালামু আলাইকুম।
ঠিকই করছি রে বাহন, আমাকে বাইরে ফেলে দাপড় কাপড়ের টাকা খরচ হবে তাই না?
আমার এত বোকা ভাবার কোনো কারণ নেই। আমি তোদের মাথায় কিসের জন্য বাড়ি দিতে যাবো? তোদের বাইরে রেখে আমি টাকা আদায় করবো। শোন, তোর মা এত গরম দেখা বানাইছে, তাহলে কর না আমাদের টাকা দিয়ে তোকে ছাড়াই নিতে কর।
তোমার টাকা আমি যেমন করে পারি শোধ করে দেবো, দরকার পড়লে আমি ভিক্ষা করবো।
বাকিতে কোনো কাম করি না, ভিক্ষে করলে এখনই শুরু করে
হুম হুম
ভিকে পেলে এখন শুরু করে দাও।
হুম
টাকা হাতে না পায়ে তোমার সওয়ালদের সারা সারি নাই।
এবার কোন মাল আইলো।
মোশাররফ করিম চলে আসছে।
ঐতিহ্য লই এলাম নারকেল ইলিশ মাছ আনতে পারতাম, করছি যে এই ভয় আনি অসুবিধা। আমার নারকেল আর মামার ইলিশ মাছ আপনি তেল দিয়ে সুন্দর করে রানলেন না করলেন, আমরা ব্যাগ নিয়ে দেখতে।
আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? অবশ্যই কমেন্ট করবেন।
ও আমার বুঝতে পারা হয় না।
এটি এত আলো।
তো এই অবস্থা করছে কেটা বানছে কেটা? বোঝা তো সারা ফ্যামিলি পলিটিক্স না, কামটা ভালো করে নাই বাবা।
এই তোরে আইসা মাতুব্বারি করিস না, কয়ে দিলাম। হাতে যা।
বাবা, আপনি এক পোলার প্রয়োজন নাই, দুই পোলারে যে এই পিলে বান্ধিয়ে রাখছেন, এটা তো ঠিক হয় না। ওরা অন্যায় করলে এটা সালিশ কেটে বিচার দেবে, বান্ডা খুলে দেয়।
ওই দেখে করলা না জানে না বুঝে কিন্তু আলগা মাতব্বরি করবি না। এ জজ সাহেব হয়ে গেছে তাই না? আর কত নিষেধ করতেছে না।
মোর আব্বা মোর মামা, মামায় বানছে বাইক করলো, এটাই নিয়ম। জগৎ চলে মামা বাইকের নিয়মে। পোলা পানের এখানে কোনো বিল নাই। যা সর, ওর যা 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 করে দে, কথা করছে যা।
আমার বাড়ির ঘরে চলে
আপনি একটা কাম করেন মামা, নিয়ে নারকেল গুলো ই করে দিলাম, ওরাই হেলান। মামা ইলিশ মাছ নিয়ে এটা তেল তেল দিয়ে ভালো করে ভুনা করে দিলে এক মিনিট একসাথে। মামা যান নাই হেলাম যান যান খারাপ দিছেন যান
কি শুনে তো বেটা,
বৃষ্টি পড়ছে?
বৃষ্টি পড়তে রে বাবা মা,
খুনের বিচার চাই।
পানি কোন দিক করে হবে ঠান্ডা কথা
আমি 9টার দিকে হবে রাজশাহী 9টা চাপাই।
তাই।
আরে আর এত শীত গেল, আরে আর এত শীত গেল,
আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলেজার টুকরা ভাই এবং আপুরা যারা আছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই দ্রুত কমেন্ট করবেন। এখানে নিচে দেখুন, একটু নিচে নেমে আসুন, দেখুন ওখানে চ্যাট আছে, কি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। আসসালামু আলাইকুম। আমি এখানে দুইজনকে দেখতে পাচ্ছি। সো কে কে আছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করবেন। কোথা থেকে আপনি লাইভটা দেখতেছেন? আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলেজার টুকরা ভাই এবং আপুরা যারা আছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।
আছে কোন বছর
সবাই দ্রুত কমেন্ট করবেন। এখানে নিচে দেখুন, একটু নিচে নেমে আসুন, দেখুন ওখানে চ্যাট আছে, কি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। আসসালামু আলাইকুম। আমি এখানে দুইজনকে দেখতে পাচ্ছি। সো কে কে আছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করবেন। কোথা থেকে আপনি লাইভটা দেখতেছেন?
First comment.
এবার চাপড়া শ্যামল ভালো আছে নি?
তুমি তো কবে বলে শিক্ষা পড়া যাবে না, বুঝতে পারছি। রাজার পর তোমরা গল্প ওঠেন না, তুমি আবার বলতে এই কথা।